এই নিন, এই নিন, খান। কত খাবেন খান। ভাত খেতে চাইছিলেন না? খান, কত খাবেন খান।
পূর্ণিমা,
এ নাও, চাটা খেয়ে নাও।
পূর্ণিমা, কালকে সকালে পাশের রুমটা পরিষ্কার করে রেখো তো।
হঠাৎ করে পাশের রুম পরিষ্কার করার কথা বলছো কেন?
আসলে দাদা ফোন করেছিল, মার শরীরটা তেমন একটা ভালো নেই। আসলে মাকে ডাক্তার দেখাতে হবে। কালকে দাদা মাকে ট্রেনে তুলে দেবে, আমি স্টেশনে গিয়ে নিয়ে আসবো।
ও মা তাহলে কদিন এখানে থাকবেন? ওই চার পাঁচ দিনের ব্যাপার তাই তো?
না, আমি ভাবছি মাকে এখানে কয়েক মাস রাখবো।
দেখো, আমরা তো এখানে ভাড়া থাকি, তা মা যদি এতদিন থাকে তাহলে কিন্তু বাড়িওয়ালা কিছু বলতে পারে। তার থেকে বরং তুমি এক কাজ করো, মাকে দশ দিনের মতো এখানে রেখে আবার না হয় দেশের বাড়ি পাঠিয়ে দাও।
তুমি বাড়িওয়ালার কথা চিন্তা করো না, আমি ওনার সাথে কথা বলে নেবো। তুমি শুধু মার ভালো করে দেখাশোনা করো।
তুমি ওইসব নিয়ে একদম ভেবো না, আমি মায়ের যত্নের কোনো ত্রুটি রাখবো না। তুমি এবার চাটা খাও, আমি ওদিকে গিয়ে রান্নাটা করে আসি।
যাও মা, আসো, যাও একটু ফ্যানের তলায় বসো। পূর্ণিমা, মার জন্য একটু জল আনো তো।
মা ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। মা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা ভালো আছি। শুনলাম আপনার নাকি শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না।
ও তেমন কিছু না, বয়স হলে তো একটু শরীর খারাপ থাকেই। তোমাদের এত চিন্তা করতে হবে না।
মা, তুমি ঘরে গিয়ে শাড়িটা পাল্টে নাও, তারপর হাত মুখ ধুয়ে এসে খেতে বসবে। পূর্ণিমা, মার জন্য খাবার বাড়ো তো।
হ্যাঁ যাচ্ছি। মা আপনিও যান।
কি গো, মাকে ঠিক করে খাইয়েছো তো?
আরে বাবা হ্যাঁ, আমি মাকে খুব যত্ন করে খাইয়েছি, আর বলেছি না তোমাকে এসব নিয়ে তুমি একদম চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি আর চিন্তা করবো না। আচ্ছা তুমি কি এখন ঘুমাবে?
আরে না না, আমি এখন ঘুমাবো না, আমি একটু শুয়ে ফোন ঘাঁটবো।
ও, তাহলে ঘুমাবে না যখন, তাহলে মার কাছে একটু যাও, মার সাথে কি গল্প করো, তাহলে মার ভাল লাগবে।
ঠিক আছে যাচ্ছি।
বৌমা, বৌমা,
হ্যাঁ মা বলুন।
বৌমা একটু সাবান গুঁড়ো দাও তো, শাড়িটা কেচে দেই।
মা আপনাকে কাপড় কাচতে হবে না, আপনি রেখে দিন, আমি কেচে দেবো।
না না বৌমা, তুমি কেন কাপড় কাচবে, আমিই কেচে দেবো।
না না মা, আপনি রেখে দিন, আমি কেচে দেবো। আর তাছাড়া আপনার হাঁটুতে কোমরে ব্যথা, এই অবস্থায় যদি আপনি কাপড় কাচেন তাহলে তো ওই ব্যথা আরো বাড়বে। আর তারপরে আপনার ছেলে অফিস থেকে ফিরে এসে যদি শোনে আপনি কাপড় কেচে অসুস্থ হয়ে পড়েছেন, তখন খুব রাগারাগি করবে। আপনি রেখে দিন, আমি কেচে দেবো। তারপর আপনার ছেলে এসে দেখলে পরে আমাকে বলবে আমি আপনার ভালো করে যত্নই নিচ্ছি না। দিন কাপড়টা আমাকে দিন, আপনি স্নানটা করে আসুন।
বৌমা, আমার কিন্তু কাপড় কাচতে কোনো অসুবিধা হতো না।
না না মা ঠিক আছে, আপনি এখন যান, গিয়ে স্নানটা করে নিন। আর স্নান করার পর যে কাপড়টা আপনি ছাড়বেন ওটা ওই বালতিতেই রেখে দেবেন, আমি দুটো শাড়ি একসাথে কেচে দেবো।
কিন্তু বৌমা, একা হাতে এত কাজ করতে তুমি অসুবিধা হবে তো।
না না মা, আমার কোনো অসুবিধা হবে না, আপনি যান স্নানটা করে নিন।
আচ্ছা,
মা, আমাকে কদিনের জন্য একটু বাইরে যেতে হবে, আসলে অফিসের একটা কাজ পড়ে গেছে।
কবে যাবি?
কালকে সকালেই যাব।
ও আচ্ছা,
তাহলে মাকে ডাক্তার দেখাতে কবে নিয়ে যাবেন?
আমি ডাক্তারের কাছে নাম লিখিয়ে দিয়েছি, তুমি শুধু কাল সন্ধ্যাবেলা মাকে ডাক্তারের কাছে নিয়ে যেও।
তার কোনো দরকার নেই বাবু, আমি ঠিকই আছি। তুই ফিরে আয় না, তারপর ডাক্তার কাছে যাব।
না মা, আপনার ছেলে যখন ডাক্তারের কাছে নামটা লিখিয়ে দিয়েছে তখন আমরা কালকেই ডাক্তার দেখিয়ে আসবো। আর তুমি কিছু চিন্তা করো না, আমি সব সামলে নেবো।
তুমি যখন আছো তাহলে চিন্তা কিসের? মা, আমি কিন্তু ভোরবেলা বেরিয়ে যাবো, তাই তোমার সাথে আর দেখা হবে না। তুমি কিন্তু সাবধানে থাকবে আর বৌমার সব কথা শুনে চলবে।
আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে যাবি আর পৌঁছে ফোন করবি, ঠিক আছে?
ঠিক আছে। পূর্ণিমা, রাতের খাবারের ব্যবস্থা করো, আর আমি আমার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি।
ঠিক আছে, তুমি যাও, আমি এদিকের কাজ করে এসে তোমাকে জামা কাপড় গোছাতে সাহায্য করছি।
বৌমা, তুমি কি ঘুমাচ্ছ?
না, কেন বলুন তো, কিছু বলবেন?
না, অনেক বেলা হয়ে গেছে তো, তাই যদি চা আর টিফিনটা দিতে।
চা টিফিনটা তো আপনি নিজেই বানিয়ে নিতে পারেন। আপনি সবসময় পায়ের ওপর পা তুলে বসে থাকবেন আর আপনার মুখের গোড়ায় কি আমাকে খাবার তুলে দিতে হবে?
না না বৌমা, আমি সেভাবে বলতে চাইনি।
থাক, আপনাকে আর কিছু বলতে হবে না। রান্নাঘরে গিয়ে চা টিফিনটা বানান, আমি একটু পরে আসছি।
আচ্ছা বৌমা।
মা, মা, এদিকে একবার আসুন তো।
হ্যাঁ বৌমা, ডাকছো আমাকে?
এতক্ষণ লাগে আপনার আসতে? সে কখন থেকে আপনাকে ডাকছি আমি।
আমার হাঁটুটা খুব ব্যথা করছে, ওই জন্য আসতে দেরি হলো আমার।
সারাদিন শুয়ে বসে থাকলে হাঁটু কেন, সারা শরীরেই ব্যথা করবে। এই নিন ধরুন, এই জামা কাপড়গুলো কেচে ভালো করে মেলে দিন।
আমি এই জামা কাপড় কাচবো?
আমি তো তাই বললাম, আপনি ভালো করে শুনতে পাননি বুঝি?
হ্যাঁ বৌমা, আমি শুনতে পেয়েছি, কিন্তু আমার তো হাঁটুতে প্রচন্ড ব্যথা করছে, নিচে বসে কাচবো কিভাবে?
দেখুন, এসব অজুহাত দেখাতে আসবেন না, যা বলেছি সেটা গিয়ে করুন, যান।
হঠাৎ করে বৌমার কি হলো, আমার সাথে এমন ব্যবহার কেন করছে ও?
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন যে? যান গিয়ে কাজটা করুন।
বৌমা, সব কাপড় কেচে মেলে দিয়েছি।
ওই কটা কাপড় কাচতে তো সারা দিনটা কাটিয়ে দিলেন, বাকি কাজগুলো কখন করবেন?
আর কি করতে হবে বলো, আমি সব করে দিচ্ছি।
ঠিক আছে, ওখানে বালতিতে জল আর কাপড় রেখেছি, ভালো করে ঘরগুলো মুছে ফেলুন তো, দেখবেন যেন একটু নোংরা না থাকে।
বৌমা, আমি তো নিচে বসে ঘর মুছতে পারবো না, তুমি আমাকে ঘর মোছার লাঠিটা দাও, আমি সেটা দিয়েই ঘর মুছে দিচ্ছি।
ওসব ঘর মোছা লাঠি দিয়ে ঘর ভালো মোছা যায় না, আপনি নিচে বসেই ঘর মুছবেন।
নিচে বসতে আমার খুব কষ্ট হয় বৌমা।
আপনাকে যেটা বলেছি আপনি সেটা করবেন না ঘাড় ধরে করাতে হবে?
না, আমিই করছি।
এই নিন, খান।
বৌমা, আর কিছু করনি?
যা দিয়েছি তাই চুপচাপ খেয়ে নিন।
বৌমা, আর একটু ভাত আর তরকারি দেবে?
বুড়ো বয়সে এত খাই খাই কিসের বলুন তো? মরার তো বয়স হয়ে গেছে, একটু কম খান না।
বৌমা, হঠাৎ করে তোমার কি হলো এমন? তুমি আমার সাথে এত বাজে ব্যবহার করছো। দুদিন তো কত যত্ন করলে, তাহলে আজকে এমন কি হলো তুমি এরকম করছো?
ওটা তো বাধ্য হয়ে করেছি। আপনার ছেলের তো আবার মা অন্ত প্রাণ, সে তার মায়ের কষ্ট দেখতে পারে, তাই আপনার ছেলের সামনে আমি আপনাকে যত্ন করেছি। আপনার ছেলে চায় আপনাকে এখানে কয়েক মাস রাখতে, কিন্তু আমি তা চাই না। আপনার সেবা যত্ন আমি করতে পারবো না। আপনার ছেলে ফিরলে বলবেন আপনাকে যেন গ্রামের বাড়িতে রেখে আসে, আপনার বড় ছেলের বাড়িতে। আর শুনুন, এই বাড়িতে দ্বিতীয়বার পা রাখবেন না, বুঝেছেন? আমি চাই না আপনি এই বাড়িতে আসুন। আমি আমার স্বামীকে নিয়ে সংসারে থাকতে চাই। আমার সংসারে কেউ আসুক সেটা আমি একদম পছন্দ করি না।
তুমি যে আমার সাথে এত বাজে ব্যবহার করছো, বাবু জানতে পারলে কি হবে ভেবে দেখেছো?
আপনি কি আমায় ভয় দেখাচ্ছেন? খবরদার বলে দিলাম, এইসব কথা যদি ওকে বলেছেন তাহলে আমি এর থেকেও খারাপ অবস্থা করব আপনার।
তুমি ভুলে যেও না আমি তোমার শাশুড়ি, তাই ঠিক করে কথা বলো।
খুব কথা ফুটেছে দেখছি। আপনি ভাত তরকারি চাইলেন না? দাঁড়ান, আপনাকে আজকে আমি জন্মের মতো খাওয়াবো। এই নিন, এই নিন, খান। কত খাবেন খান। ভাত খেতে চাইছিলেন না? খান, কত খাবেন খান।
পূর্ণিমা, তোমার এত বড় সাহস হলো কি করে আমার মার সাথে এরকম ব্যবহার করছো?
আমি আমি মাকে কিছু করিনি, আমি তো মাকে খাইয়ে দিচ্ছিলাম। আর তোমার তো এখন আসার কথা না।
মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। তুই ফিরে এলি যে?
আমার ট্রেনটা বাতিল হয়ে গেছিল, তাই ওখান থেকে সোজা অফিস চলে গেছিলাম। ওখানে দরকারি কিছু কাজ ছিল, সেটা সেরে এসে ভাবলাম তোমাদের সারপ্রাইজ দেবো, কিন্তু আমি এসে যা দেখলাম, ছি, তুমি এত খারাপ।
বিশ্বাস করো, আমি মাকে খাইয়ে দিচ্ছিলাম, তাই না মা?
আর নাটক করতে হবে না, আমি ওই বাইরে দাঁড়িয়ে না সব কথা শুনেছি। তোমার সাথে আমি আর সংসার করবো না, বেরো তুমি।
বাবু, বৌমাকে ক্ষমা করে দে, ওকে বের করিস না।
মা তুমি এত কিছুর পরেও ওর হয়ে কথা বলছো?
আমাকে তুমি প্লিজ ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আর এরকম কোনোদিন করব না। আমাকে প্লিজ তুমি বাড়ি থেকে বের করো না। আমি তোমায় কথা দিচ্ছি, মায়ের সাথে আমি আর এরকম কোনোদিন বাজে ব্যবহার করব না।
তুমি যা করেছো তার কোনো ক্ষমা নেই, তুমি এক্ষুনি বেরিয়ে যাও।
মা, মা প্লিজ আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর এরকম ভুল কোনোদিন করব না। প্লিজ আমাকে বাড়ি থেকে বার করবেন না মা।
বৌমা তুমি কেঁদো না, তুমি এই বাড়িতেই থাকবে, তুমি কোথাও যাবে না।
মা, তুমি কি বলছো এইসব? আমি আর ওর সাথে সংসার করতে পারবো না।
দেখ বাবু, বিয়েটা কোনো ছেলে খেলা না যে এইভাবে ভেঙে যাবে। মানুষ মাত্রই তো ভুল করে। ও যখন ওর ভুল বুঝতে পেরেছে তখন ও ক্ষমা করে দে না। আর আমাকে নিয়ে যখন এতই সমস্যা, আমি এখানে থাকবো না। তোরা সুখে শান্তিতে থাকবি, এতেই আমার অনেক শান্তি। তুই এক কাজ কর, কাল সকালবেলা আমাকে গ্রামের বাড়িতে দিয়ে আয়।
না মা, আপনি কোথাও যাবেন না। আমি যা করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিন মা। আসলে আমার সব বান্ধবীদের বাড়িতেই তাদের শাশুড়িকে নিয়ে খুব অশান্তি হয়, তাই আমিও ভেবেছিলাম যে আপনি যদি এখানে থাকেন তাহলে আমাদের মধ্যে অশান্তি হবে। তাই আমি কোনোদিন চাইনি যে আপনি এই বাড়িতে আসুন, কিন্তু আমি ভুল ভেবেছি মা, সবাই সমান হয় না। আপনি তো আমার সংসার ভেঙে যাওয়া থেকে বাঁচালেন, আমাকে ক্ষমা করে দিন মা। আমি যা করেছি খুব বড় অন্যায় করে ফেলেছি। আজকে থেকে আপনি আমার শাশুড়ি মা নন, আপনি আমার মা। আপনি এই মেয়ের কথা রাখবেন তো মা?
মেয়ের কথা কি না রেখে পারা যায়?